Hello guys,
Hello guys, আমি তো বলবো হামারা গাইস।
আরে কি হচ্ছে? হ্যালো গাইস, আরে বলবি তো,
হ্যালো গাইস,
এমন করে বললাম।
কি করে বলবো?
হ্যালো গাইস,
ফাইন পাপা
এইটাও এমন করে এটা। তো hello guys, welcome back to my channel Anurag স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো এই ভাই হচ্ছে আমার পাশের দোকানে থাকে, আর এটা হচ্ছে আমার বাবার চায়ের দোকান, এখন আমি চালাই, মালিক বলতে পারো কি।
একদম।
ऐसे कोई बात नहीं, हम हम
हम क्या गरीब नहीं भिखारी है बोल।
गरीब आदमी, भिखारी है ऐसे नहीं, हम राजा है, राजा।
हाँ घंटा का राजा है।
হ্যাঁ ঘন্টা কা এই কি একটা বলেছিল জানো, আমরা সবাই রাজা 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 রাজত্বে, আমাদের দেশ ভাই, আমরা সবাই রাজা।
किस हाँ কে বলেছিল?
তুই কি চাস বল, তোর কি কমতি আছে?
আমার কিছু কমেডি নেই, আমি এই বিন্দাস থাকতে সেটাই ভালো।
বিন্দাস থাকতে চাচ্ছিস তো, তো তোর অসুবিধাটা কোথায়?
হুম
চিল করে তো কাটাচ্ছিস তাহলে।
হ্যাঁ সেটা রাজা, কিন্তু রাজা নয়, রাজা হচ্ছে একটা কীরকম হয় যেমন এই তো রাজা হয়, একে না রাজা হয় বাস।
হ্যাঁ, পয়সা কামাও আর চিল করো, ঠিক আছে?
পয়সা
তো গাইস দু হাজার পঁচিশ শেষ হতে চললো, সবাই খুব ভালোভাবে কাটাও, নতুন বছর আসছে। আর আমার চ্যানেলে যারা ভিডিও দেখতে পাচ্ছ না তাদেরকে সো সরি, আমি কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য আসতে পারিনি। তো আশা করছি ভিডিও আবার দিতে পারবো আগের মতন। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আর যারা যারা এখন ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করো, করো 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 তাড়াতাড়ি করো, তবে তো আমাদের ইচ্ছা করবে ভিডিও করতে।
তুই ভিখারি ভাষা করে দাও।
আর একটু লাইক কমেন্ট করে দিলে ভালো হতো, খুশি হতাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দু হাজার ছাব্বিশে,
ছাব্বিশ সেকেন্ড তুই দেখা হবে,
না তার আগেও দেখা হতে পারে, তাই তো?
সেটা তো বলছি। হ্যাঁ একদম।
হুম।